চাষবাস যেটা আমরা খাচ্ছি, সেই চাষবাসের যে রাসায়নিক ব্যবহার, সেটার পার্সেন্টেজকে কমিয়ে দেন, জৈবতে কনভার্ট হয়ে যান। তাহলে আমি মনে করি, দায়িত্ব সহকারে বলতে পারি, আগামী দিনে আপনার ফ্যামিলিতে, হ্যাঁ বন্ধু, আপনার ফ্যামিলিতে অসুখ বিসুখের পরিমাণটা 70-80% কমে যাবে। আপনারা সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। আর আপনার পরিবার যদি সুস্থ সচেতন হতে পারে, তাহলে একটা সময় আপনার পারিপার্শ্বিক পরিবেশকে আপনি সুস্থ সচেতন করতে পারবেন। আপনার গ্রাম থেকে শুরু হবে, আপনার কাছ থেকে শুরু হবে সুস্থ ও সচেতন ভারত গড়ার কাজটা। যারা ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও পেতে ফলো দিয়ে রাখবেন। আর যেনারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon, notification bell icon press করে রাখুন, কারণ আমরা গড়তে চলেছি সুস্থ ও সচেতন ফ্যামিলি, সেখান থেকে সুস্থ ও সচেতন সমাজ গড়ার কাজ। এই উদ্যোক্তা আপনিও হতে পারেন আমাদের সাথে সামিল হয়ে।